55।
55। দাম দর হচ্ছে কেমন?
48, 49।
বিক্রি করবেন কত?
50 হলে বিক্রি করবো।
40,000 বলেছি, আমি 45
40,000 টাকা বলি, 45 ঠিক আছে। এর থেকে কি কম বেচার নিয়ে আপনি?
একটু কম বাস আছে।
2 মাস। কেমন কি চাচ্ছেন গাই বছর?
52,000 চাচ্ছি।
দাম দর হচ্ছে কত?
45।
ছাড়বেন কত?
দাম 60 একটু ভাঙ্গিয়ে করছে, 60,000 কয়।
দুধ কেমন হয়?
দুধ 1.5 কেজির মতো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ অবস্থান করছি বেতাগা গরুর হাটে। তারিখ হচ্ছে 26 মে 2025 রোজ সোমবার। প্রিয় দর্শক, আমরা আজকে এই ভিডিওতে জানাবো আপনাদেরকে গাভী সহ বাছুর অর্থাৎ মা বাচ্চা কেমন দামে বেচা কেনা চলছে সেই চিত্রটা তুলে দেবো। অবশ্যই আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আশা করি ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা গরু এনেছেন?
ভাই তিনটা।
তিনটা। এই যে গাই বাছুর দেখতে পাচ্ছি, গাভীর দাঁত কয়খান?
চারখান।
চার খান। বাছুরটা কি বাছুর?
বকনা বাছুর।
গাভী বাছুরটার বয়স কতদিন আছে?
1.5 মাস।
দুধ হয় কেমন?
1 কেজি।
দাম কেমন কিছু হচ্ছে?
দাম চাইছি 55।
55। দাম দর হচ্ছে কেমন?
48, 49।
বিক্রি করবেন কত?
50 হলে বিক্রি করবো।
আচ্ছা, আর কি আছে ভাই? এই গাভী দাঁত কয়খান?
দাঁত 6 খান।
6 খান। আর বাছুর কি বাছুর?
এটা বকনা বাছুর।
বাছুরের গেট আপ তো ভাই সেই লেভেলের গেট আপ।
হ্যাঁ জি জি।
বকনা বাছুর। বয়স কতদিন?
2.5 মাস।
আচ্ছা, আর গাভী দুধ হয় কেমন?
3 কেজি দুধ হয়।
গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
চাইছি 75।
75। দাম দর হচ্ছে কেমন?
দাম 65, 66 বলতেছে।
কত হলে বেচবেন?
70 হলে বেচবো।
70 হলে বেচবেন। আর কি আছে? এই যে গাভী না?
জি ভাই।
দাঁত কয়খান?
দুইখান।
দুই খান। আর বাছুর কি আড়ে বাছুর?
হ্যাঁ 2.5 বছর।
গাই বাছুর কেমন চাচ্ছেন?
এসআইসি 60।
60। বেচা কিনা?
বেচা কিনা 50।
50। দুধ হয় কেমন?
2-3 পোয়া 1 কেজি।
দাম কেমন কি হলো?
দাম 48, 47 এরকম বলতেছে।
আপনার নাম্বারটা বলেন।
01728002748।
ভাইজান, গাভীর দাঁত কয়খান?
দাঁত মনে হয় 4 দিয়ে।
দাঁতে 4 দিয়ে। বাছুর কি বাছুর?
2.5 বছর।
বয়স কেমন আছে বাছুর?
বাছুর বয়স কত? 1 মাস পার হয়েছে।
কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
চাচ্ছি 53,000।
আচ্ছা, দাম দর হলো কত?
44, 45 দাম হয়েছে, 47।
47 হলে ছাড়বেন?
জি।
আচ্ছা, দুধ হচ্ছে কেমন?
দুধ 1-1.5 কেজি হয়।
আচ্ছা ভাই, ধন্যবাদ। কাকা, গাভীর দাঁত কয়খান? দাঁত
একটু দেয়া টিভি দেওয়া বাবা রোজ
<laughs> কাকা দাঁত কয়খান?
6 আরে
6 খান। আর বাছুর কি বাছুর? আরে বাছুর। গাই বাছুর কত চাচ্ছেন?
52,000।
52,000। দাম দর হচ্ছে কেমন?
45 46।
45,000। দুধ কত রুপায়?
ওই 100 803 পা।
50 হলে ছাড়বেন? আচ্ছা কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বর্তমান বাজার কেমন চলছে?
মোটামুটি ভাই।
কাস্টমার আছে মোটামুটি নাকি?
হ্যাঁ আছে।
এই গাভীর দাঁত কয়খান?
জার্সি। আর বাছুর কি বাছুর? বয়স কতদিন?
হ্যাঁ,
বয়স কতদিন বাছুরের?
2.5 মাস, 2 মাস,
2 মাস 2.5 মাস। দুধ হচ্ছে কেমন বর্তমানে?
1-1.5 কেজি আছে।
কেমন কি চাচ্ছেন?
চাইছি 62,000,
আচ্ছা, দাম দর হচ্ছে কেমন?
ওই 50 52,
কত হলে ছাড়বেন?
ওই 53 54।
53-54। আচ্ছা ভাই ধন্যবাদ। ওইটা কি আপনার? এটা দাঁত কয়খান গাভীর?
এটা 2 এন
2 এন। আর বাছুর কি বাছুর?
আড়াই।
আরে বাছুরের বয়স কতদিন?
ওই 2 2.5 মাস।
কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
ওটা 60,
দাম হচ্ছে কেমন?
ওই 50 52, 55।
কত হলে ছাড়বেন? 55। আচ্ছা ভাই ধন্যবাদ। এই গাভীর দাঁত কয়খান?
দাঁত দাঁড়িয়েছে, বকনা বাচ্চা,
আচ্ছা, আর বাছুর কি বাছুর? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
ওই মাস তিনিক চারিয়ে
আচ্ছা, দুধ হচ্ছে কেমন বর্তমান গাই বাছুর?
1 কেজি 1.25 কেজি
কত চাচ্ছেন?
62,000,
দাম হচ্ছে কেমন?
এই 55 56,
বেচা কিনা নিয়ত আছে কেমন?
60 ভেঙ্গে অল্প একটু কম।
আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
বেচা কিনা কেমন চলতেছে?
বেচা গেলাম মোটামুটি আর কি।
এই গাই বাছুর কি আপনার?
হ্যাঁ, ছয়খান আড়ি বলছে 65,000।
গাভীর দাঁত কয়খান? ছয়খান। বাছুর কি বাছুর? গাই বাছুর কেমন চাচ্ছেন? বেচা বিক্রি করেন কত হলে?
63 হলে ব্যস্ত।
দাম হচ্ছে কেমন?
দাম 60 একটু ভাঙ্গিয়ে করছে, 60,000 কয়।
দুধ কেমন হয়?
দুধ 1.5 কেজির মতো
1.5 কেজির মতো। একটা নিছেন নাকি?
একটা।
আচ্ছা, এই গাই বাছুর কি
এই যে এটা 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 এটা।
এই গাই বাছুর কি আপনার?
হ্যাঁ আমার যাচ্ছা কেন বকনা বাছুর, বয়স 3 মাস, দুধ 2 কেজি,
এই গাভীর দাঁত কয়খান? আর বাছুর কি বাছুর? বয়স কতদিন? 3 মাস। দুধ হচ্ছে কেমন বর্তমান? কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
চাইছি 75,
দাম দর হচ্ছে কেমন?
কোয়া 60 62,
ছাড়বেন কত হলে?
ছাড়বো 68 এলি।
আচ্ছা, এই গাই বাছুর আপনার না?
হ্যাঁ
এই গাভীর দাঁত কয়খান? আরে বাছুর কি আড়ে বাছুর?
বকনা।
বকনা। বয়স কতদিন?
হ্যাঁ
বয়স কতদিন বকনার?
বকনার বয়স মাসখানেক,
মাসখানেক। দুধ হচ্ছে কেমন কাকা?
দুধ কেজি এনে কয়
আচ্ছা, গাই বাছুর কত হলে ছাড়ছেন?
60 এলি দিয়ে দেবো।
60 হলে দেবেন। দাম হচ্ছে কেমন?
দাম আছে 55 56।
55-56। আচ্ছা, এই গাভীর দাঁত কয়খান?
এইভাবে দাঁড়া
দাঁত ঝাড়া। আরে বাছুর কি আড়ে বাছুর?
না,
এই আড়ে বাছুর, বাছুরটার বয়স কতদিন?
বাছুর 1.5 মাস বয়স,
আচ্ছা, আরে গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
চাইছি 65।
65। দাম দর হচ্ছে কেমন?
ও সব 55 56, দুধ কেজি এনে।
দুধ হয় কেমন? কি জানি। আচ্ছা কাকা ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
এই গাই বাছুর আপনার?
হ্যাঁ, ছয়খান
গাভীর দাঁত কয়খান? 6খান। আর বাছুর কি বাছুর?
বন্যা বাছুর।
বকনা বাছুর। দুধ টুধ হয়?
ওই অল্প 1 কেজি 1.5 কেজি এরকম।
1 কেজি 1.5 কেজি। বাছুরের বয়স কতদিন?
2 মাস।
2 মাস। কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
52,000 চাচ্ছি, 45।
দাম দর হচ্ছে কত? ছাড়বেন কত?
ছাড়বো ধরেন আর 2-3 হাজার উলি ছাড়িয়ে দেবো।
2-3 হাজার হলে ছাড়বেন? আচ্ছা ধন্যবাদ। এই গাভীর দাঁত কয়খান? দাঁতের ভিতরে দাঁড়িয়ে গেছে। আর বাছুর কি বাছুর? আরে বাছুর। গাই বাছুর কেমন চাচ্ছেন? 70,000। বেচা কিনা?
60,000 বলতেছে, ওই 60-এর একটু কম বলতেছে।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন হয়?
দুধ 1.5 কেজি।
1.5 কেজি। আচ্ছা, ধন্যবাদ। ভালো আছেন?
জি।
এই গাই বাছুর কি আপনার?
জি।
গাভীর দাঁত কয়খান ভাইজান?
খারাপ হয়েছে।
খারাপ বয়স। আর এই যে গাভী, এই বাছুরটার কত দিন বয়স? 7-8 মাস। বাছুরটা কি বাছুর?
পাহাড়ি বাছুর।
গাই বাছুর। কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
60,000 টাকা।
60,000 চাচ্ছেন। দাম দর হচ্ছে কেমন?
দাম দর হচ্ছে না এখন পর্যন্ত, কাস্টমার আসছে না।
নিয়াত আছে কেমন স্যার?
2000 কম আছে।
আচ্ছা, দুধ কেমন হয় আপনার এটা?
100 হয়।
100? হ্যাঁ, 100। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন এক দেশি গাভী আর বকনা বাছুর। এটা কি আপনার?
জি আমার।
আচ্ছা, গাভীটার দাঁত কয়খান?
দুই দাঁতের গাবি।
দুই দাঁতের গাভী। বাছুরের বয়স কেমন আছে?
বাছুর বয়স 2.5 মাস বয়স।
2.5 মাস বয়স। দুধ হচ্ছে কেমন বর্তমানে?
এক পোয়া আধা কেজি 3 পোয়া এরকম হয়।
আধা কেজি দিন পর। কেমন কি দাম চাচ্ছেন গাই বাছুর?
গাই বাছুর দাম চাইলাম হচ্ছে 52,000।
52,000। দাম দর কেমন কি হলো বলেন তো?
46-47 হাজার দাম হয়েছে।
আচ্ছা, কত হলো ছাড়ার নিয়ত আছে?
50,000 হলে ছেড়ে দিলাম।
50,000। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
45 হলে বিক্রি হবে।
45,000 টাকা হলে বিক্রি হবে।
নিয়ে যাবে গাড়ি ভাড়া।
গাভীর দাঁত কয়খান?
দাঁত 6টা, 6 দাঁত।
6 দাঁত। আর বাছুর কি বাছুর?
আইরে বাস, আইরে বাস।
আইডিয়া বাছুর? বলেন কি, আইডিয়া বাছুর 45,000? দুধ কেমন হয় ভাই?
দুধ হয় না ভাই, আমি দুধ দুইনি করতে পারবো না।
আচ্ছা, দাম আপনি চাইলেন কত?
চাইলে আমাকে 52,
আর ওনারা কত বলে গেল?
40,000 বলেছে, আমি 45 ঠিক দিচ্ছি।
40,000 টাকা বলে 45 ঠিক দিচ্ছেন। এর থেকে কি কম বেচার নিয়ে আপনি?
একটু কম বাস আছে।
আচ্ছা, প্রিয় দর্শক দেখেন আইডিয়া বছর সহ এই গাভীটা এত কম চাচ্ছে ভাই। হ্যাঁ, আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা ছিলাম বেতাগা গরুর হাটে আর আপনাদেরকে দেখাচ্ছিলাম গাভী সহ বাছুর, গাই বাছুর, মা বাচ্চা কেমন দামে বেচা কেনা চলছে অবশ্যই জানতে পারলেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।